মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যান্য প্রকল্পগুলির মধ্যে অন্যতম হল বাংলার বাড়ি প্রকল্প। এর আগেও রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পে কারচুপির অভিযোগ উঠে এসেছে। এবারে দুর্নীতি রুখতে মাঠে নামলেন খোদ তৃণমূলের জেলা সভাপতি। কারচুপি করলে খোয়াতে হবে পদ, পঞ্চায়েত প্রধান সহ সদস্যদের হুঁশিয়ারি দিলেন পাণ্ডবেশ্বর বিধায়ক তথা জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা বাড়ি প্রকল্পের টাকা ঢুকতে শুরু করেছে সাধারণ মানুষের অ্যাকাউন্টে। এমতাবস্থায় দুর্নীতি রুখতে এগিয়ে এলেন জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। এদিন কাজের গতি আনতে পাণ্ডবেশ্বর বিধানসভা জুড়ে 13টি পঞ্চায়েত পরিদর্শন করলেন বিধায়ক তথা জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। তিনি স্পষ্টত জানিয়ে দেন, পঞ্চায়েত সদস্য বা কোনো নেতার বিরুদ্ধে স্বজন পোষণের অভিযোগ উঠলে দল তাকে বহিষ্কার করবে।
দিদির কষ্টের টাকা যদি এ পকেট ও পকেট হয়, তিনি কিন্তু ছাড় পাবেন না, কথা দিলাম। আর আপনাদের দায়িত্ব, পঞ্চায়েত মেম্বারদের দায়িত্ব যে প্রতিটি আপনার ওয়ার্ডে, আপনার বুথে যারা এই টাকা পাচ্ছে তারা যেন ইমিডিয়েট ঘর শুরু করেন। বিডিও অফিসের এবং পঞ্চায়েতের স্টাফদের সঙ্গে যোগাযোগ করে তাদের ঘরগুলি যাতে সুন্দর হয় সেটা দেখে নেবেন।
পাণ্ডবেশ্বর থেকে প্রলয় বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, 99 নিউজ বাংলা।
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।